আসসালামু আলাইকুম। চিকেন কষা বাঙালি একটা ঐতিহ্যবাহী খাবার। এটি আমরা পোলাও, খিচুড়ি, পরোটা, নান পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারি। তাহলে চলুন দেখে নিই কীভাবে চিকেন কষা রান্না করতে হয়।
100 গ্রাম পরিমাণ মুরগি নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ মরিচ, ধনিয়া ও জিরা ও গরম মশলার গুঁড়া ও দই দিয়ে ভালোভাবে তেল দিয়ে এবং লবণ দিয়ে ম্যারিনেট করে নেব।
একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এর মধ্যে এবার আমরা গরম মশলাগুলো দিয়ে দেব। দুটো তেজপাতা, দুটো এলাচি ছোটগুলো এবং দুটো লং এবং দু টুকরো দারচিনি। এবার প্রায় 100 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পর্যায়ে দুটো শুকনো মরিচ আমরা দিচ্ছি। পেঁয়াজগুলো একটু পিঙ্ক কালার হয়ে আসলে আমরা 1.5 চা চামচ পরিমাণ রসুন এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং 1/4 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। আমরা টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা দুটো টমেটো বাইটে নিয়েছিলাম। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমরা ম্যারিনেট করা মাংসগুলো যোগ করছি। এই পর্যায়ে আমরা চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। এর মধ্যে আমি কোনো ধরনের এক্সট্রা পানি ব্যবহার করিনি। যেই তেলটা উঠে এসেছে এবং চিকেন থেকে এমনিই পানি ছাড়বে, সেজন্য আমি কোনো ধরনের দিইনি। এতে এই চিকেনগুলো কষে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন কি সুন্দরভাবে ঝোল এবং তেল আলাদা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা নামিয়ে নিব। মাঝে মধ্যে আমি অনেকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায় এবং চুলার আঁচ সবসময় মিডিয়ামে ছিল।